বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য কবুতরকে কি খাওয়াবেন? বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য এই যে গহাম খাওয়াবেন কবুতরকে। কবুতরের গহাম অনেক পছন্দনীয় খাবার, আর রেগুলার যদি গহাম খাওয়ান আপনার কবুতর অবশ্যই ডিম বাচ্চা বেশি করবে। এই দেখেন আমার কবুতরের ঘর ভরে গেছে কবুতরে। এই যে ছোট্ট একটা কবুতরের ঘর, ডিম বাচ্চা নিয়ে অনেক বসে আছে, আর অনেকে খাবার খাইতে আসে নাই। আর এই যে দেখেন এই এই মিয়া তো হাতে উঠে পড়ে খাবার খাওয়ার জন্য। আমার কবুতর সকল কবুতর হাতে খাবার খাই। বেশি বেশি ডিম বাচ্চা যারা করতে চান কবুতর থেকে, তারা অবশ্যই তিন বেলা গহম দিবেন কবুতরকে। দেখবেন যে আপনার কবুতরের খুব ফাঁকা থাকবে না, হয় ডিম থাকবে নাহলে বাচ্চা থাকবে। আমি আমার কবুতরকে রেগুলার গহম খাওয়াই, আপনারাও বেশি বেশি ডিম বাচ্চা নিতে চাইলে গহম খাওয়াবেন। আর রেসার গিরিবাজ কবুতর যদি কারো লাগে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি।